আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সরকার থাকাকালীন সাবেক মহাপরিদর্শক পুলিশের চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি মামলায় আসামি। ওই মামলায় আওয়ামী লীগের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শীর্ষ আওয়ামী লীগের নেতারাও এই মামলায় আসামি রয়েছেন। তাদের বিরুদ্ধে আজকের অফিস আদালতে চার্জ ফ্রেম হয়েছে এবং তাদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। তো আজকের এই মামলায় একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বা ঐতিহাসিক ঘটনাও বলতে পারেন। সেটি হচ্ছে যে আব্দুল্লাহ আল মামুন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলায় আসামি, পাশাপাশি তিনি আদালতে তার আইনজীবীর মাধ্যমে একটি আবেদন দিয়েছেন, যে আবেদনে তিনি দাবি করেছেন যে দোষ স্বীকার করেছেন এবং হত্যাকাণ্ডের সঙ্গে নিজের সম্পৃক্ততার দায় স্বীকার করে আদালতের কাছে তিনি এই ঘটনার জন্য রাজসাক্ষী হওয়ার জন্য আবেদন করেছেন। আদালত তার আবেদন গ্রহণ করেছেন এবং তিনি তার নিরাপত্তা, কারাগারে তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য আদালত কারা কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে। কারা কর্তৃপক্ষ আদালতের নির্দেশ পাওয়ার পর সে বিষয়ে তার নিরাপত্তা নিশ্চিত করবে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে ইতিমধ্যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আলাদা সেলে রাখা হয়েছে, অর্থাৎ যেসব আসামিদের সঙ্গে তিনি, অর্থাৎ আওয়ামী লীগের শীর্ষ যে নেতারা রয়েছে তাদের সঙ্গে এতদিন তিনি কারাগারে একই কক্ষে থাকলেও তাকে এই ঘটনার পর, অর্থাৎ তিনি রাজসাক্ষী হওয়ার পর তাকে অন্যত্র তাদের থেকে আলাদা করা হয়েছে। কারণ আশঙ্কা করা হচ্ছে যে তিনি এই আসামিদের সঙ্গে থাকলে হয়তোবা নিরাপদ থাকবেন না, সেজন্য তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাকে আলাদা রাখা হয়েছে। যদিও কারা কর্তৃপক্ষ জানিয়েছে যে তারা এখনও আদালতের নির্দেশনা পায়নি, নির্দেশনা পেলে সে অনুযায়ী ব্যবস্থা নেবেন। তবে কারাগারের অনানুষ্ঠানিক সূত্রগুলো জানিয়েছে যে তাকে আজকের থেকেই আলাদা রাখা হচ্ছে। বিষয়টি হচ্ছে যে আসলে রাজসাক্ষীর বিষয়টা কি, আপনারা জানেন যে যখন কোনো অপরাধ সংঘটিত হয় সেই অপরাধের সঙ্গে অনেকগুলো মানুষ জড়িত থাকে, সেক্ষেত্রে ওই সবাই ওই অপরাধের মামলায় আসামি হয়। তো কোনো ব্যক্তি যদি তার নিজের দোষ স্বীকার করে, পুরো ঘটনাটি বলতে বা বিচার কার্যক্রমে সহযোগিতার জন্য নিজেই সাক্ষী দিতে রাজি হয়, সেটাই হলো রাজসাক্ষী। বাংলাদেশে আপনার ফৌজদারি কার্যবিধি এবং সাক্ষ্য আইনে এই প্রক্রিয়াটি রয়েছে, তবে এর প্রচলন খুবই কম এবং এটি প্রচলন দেখা যায় না বললেই হয়। এক্ষেত্রে আমরা নিকট অতীতে দু একটি ঘটনা শোনা যায়, কিন্তু সেগুলো শেষমেশ বাস্তবায়ন হয়নি। আপনারা জানেন যে 21শে আগস্ট গ্রেনেড হামলা হয়েছিল যে পল্টনে বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে, সেখানে সেইখানে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল সেই ঘটনায় মামলা হয়েছিল এবং সেই মামলায় আপনারা জানেন যে হরকাতুল জিহাদের নেতা মুফতি হান্নানও আসামি ছিল। তো ওই মামলায় মুফতি হান্নানকে সরকারের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল রাজসাক্ষী হওয়ার জন্য, অর্থাৎ তিনি তার নিজে ওই মামলায় তো আসামি, কিন্তু তিনি যদি তার দোষ স্বীকার করে পুরো ঘটনাটি আদালতে সাক্ষী হিসাবে উপস্থিত থেকে সাক্ষ্য দেন, কে কে জড়িত ছিল, কিভাবে হত্যাকাণ্ড ঘটিত ছিল, কিভাবে প্ল্যান হয়েছিল, কিভাবে এই হামলা চালানো হয়েছিল, তাহলে পুরো ঘটনাটি আরও পরিষ্কার হয় বিচার কার্যক্রমে বা বিচারকদের বা বিচারের সঙ্গে যারা জড়িত তাদের বিষয়টি আরও সুনিশ্চিতভাবে বিচার করতে পারেন। কারণ যে ঘটনার সঙ্গে জড়িত সেই যখন ঘটনাটি বলবে তখন সেটি সবচেয়ে সঠিক বর্ণনা হবে। তো সেই ধারণা থেকেই মূলত এই রাজসাক্ষীর বিষয়টি এবং সেইটি আমরা দেখতে পাচ্ছি যে মুফতি হান্নানের বিষয়টি শেষ পর্যন্ত কার্যকর হয়নি। কারণ হচ্ছে মুফতি হান্নান অন্য একটি মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়েছিলেন বিদায় পরবর্তীতে এই বিষয়টি আর আগায়নি। মুফতি হান্নানও আগ্রহ দেখায়নি, রাষ্ট্র হয়তোবা তাকে আর চাপ প্রয়োগ করে তাকে রাজি করাতে পারেনি। কিন্তু এই ঘটনায় দেখা যাচ্ছে যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে মামলাটি চলছে তাতে তিনি রাজসাক্ষী হতে রাজি হয়েছে এবং আইনজীবীর মাধ্যমে আদালতে আবেদন করে বলেছেন তিনি তার দোষ স্বীকার করেছেন। এরপরে তিনি রাজসাক্ষী হয়ে পুরো ঘটনাটি কে কার কি দায় আছে সেটি তিনি ওই আসামিদের বিরুদ্ধে সাক্ষী দিবেন। নিজের বিরুদ্ধে সাক্ষী তো দিবেনই, পাশাপাশি অন্য যে আসামি রয়েছেন তাদের বিরুদ্ধেও এই সাক্ষী দিবেন। এতে আসলে আব্দুল্লাহ আল মামুনের লাভ কি, বিষয়টি এটি নিয়ে আজকের সারাদিন আলোচনা হচ্ছিল। এখানে দুটি বিষয়, একটি হচ্ছে যে তিনি কি একেবারে এই যদি হত্যাকাণ্ডের ঘটনায় নিজেকে দায় স্বীকার করেন, তাহলে কি একেবারে তিনি এই থেকে দায় মুক্তি পাবেন এই মামলা থেকে? সেটি এখনই নিশ্চিত করে কেউ বলতে পারছেন না, কারণ তিনি এখনই যে জামিনে বের হয়ে যাবেন বিষয়টি এমনই না, তাকে কারাগারেই থাকতে হচ্ছে। বিচার শেষ না হওয়া পর্যন্ত আসলে বলাও যাবে না যে তার কি শাস্তি হচ্ছে। কিন্তু ফৌজদারি কার্যবিধি বা ফৌজদারি অপরাধের যারা বিশেষজ্ঞ যেসব আইনজীবী রয়েছেন তারা বলেছেন যে এখান থেকে যেহেতু তিনি একটি বিচার প্রক্রিয়ায় সহযোগিতা করছে আদালতকে, এজন্য আদালত তার প্রতি অনুকম্পা দেখাতে পারেন এবং তাকে সর্বোচ্চ শাস্তিও দিতে পারেন, আবার কম শাস্তিও দিতে পারেন, একেবারে খালাসও দিয়ে দিতে পারেন। এটি পুরোটাই হচ্ছে আদালতের এখতিয়ার। কিন্তু আপনাদের একটা বিষয় একটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের আমি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলায় হয়তোবা তিনি একটা সুবিধা পেলেন যে এই মামলায় তার ধরেন সর্বোচ্চ শাস্তি হলো না। সর্বোচ্চ শাস্তি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড হতে পারে, আবার এই মামলায় দেখা গেছে কারো কিছু নাও হতে পারে। সেটি আদালতের সাক্ষ্য প্রমাণের উপর নির্ভর করে বিচারপতি একটি রায় দিবেন, তখন জানা যাবে। কিন্তু চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আপনার প্রায় 2 শতাধিকের বেশি, 200-250-র কাছাকাছি হত্যা মামলা রয়েছে। তো একটি মামলায় যদি তিনি ধরেন একটি মামলা থেকে তিনি শাস্তি কম পেলেন, কিন্তু অন্যান্য হত্যা মামলাগুলোতে আসলে সেক্ষেত্রে কি হবে, বা সেই মামলাগুলোই তিনি কি রাজসাক্ষী হবেন, বা সেই ঘটনাগুলো তিনি কি দায়মুক্তি পাবেন? তাই একটি মামলা থেকে তিনি যদি কিছু সাজা কম পান তাতে তার লাভ কি? এইখানে আসলে লাভ ক্ষতির বিষয়টি এখনও স্পষ্ট না। তিনি কেন রাজসাক্ষী হতে রাজি হলেন সেটি এখনও বোঝা যাচ্ছে না যে আসলে কেন তিনি রাজসাক্ষী হতে রাজি হলেন। তিনি, আপনারা জানেন যে তিনি ইসের র্যাবের ডিজি ছিলেন, এরপরে ঢাকা, এরপরে তিনি আইজিপি হলেন। একবার আইজিপি হওয়ার পরে তারপরে আবার তার মেয়াদ বাড়ানো হয়েছে, সবই আওয়ামী লীগ সরকার তাকে দিয়েছে, তিনি এতগুলো সুযোগ সুবিধা পেয়েছেন। কিন্তু সেই আইজিপি কিভাবে এই সরকার অর্থাৎ বিগত সরকারের বিরুদ্ধে, সরকারে যারা ছিলেন তাদের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছেন, হত্যাকাণ্ডের ঘটনা নিজেকেও দায় স্বীকার করে নিচ্ছেন। তাই পুরো বিষয়টি ইন্টারেস্টিং। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমার জানা মতে এই ধরনের ঘটনা হয়তো আর ঘটেনি, সেটি ঘটতে যাচ্ছে এবং এটিতে আসলে শেষ পর্যন্ত কি হয় সেটি দেখার বিষয়। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।